অনেকদিন পর আজকে বেড়াতে যাচ্ছি আমার নানুর বাড়িতে। নানুর বাড়ি মানেই তো অন্যরকম একটা মজা। আজকে সকাল সকাল আমরা তিনজন রেডি হয়ে বের হয়ে পড়ছি, আমি, আমার হাজবেন্ড, আমার ননদিনী। আমরা তিনজন মিলে আজকে যাব আমার নানু বাসায়। আর আমার নানু বাসা এখান থেকে খুব একটা দূরে না, রিক্সা করেই যাওয়া যায়। নাটোরের মধ্যে আমার নানু বাড়ি। সকাল সকাল সুন্দর ওয়েদারে তিনজন মিলে উঠতে উঠতে যাচ্ছি। যাওয়ার সময় একটা দোকানে দাঁড়ালাম। আমার নানু বাড়ি আর মামার বাড়ি একদম সাথেই, তাই আমি নানু বাড়ি গেলে আমার ছোট ছোট মামাতো ভাই বোনদের জন্য চিপস চকলেট নিয়ে যাই, যেগুলো আমার কাছে ভালো লাগে সবগুলো চিপসই আমি নিয়ে নিলাম আমার ভাই বোনদের জন্য। আর আমার নানুর জন্য নিয়ে নিলাম ডায়াসল্ট বিস্কিট, লেক্সাস বিস্কিট। আগে তো নানু বাড়িতে প্রায় যেতাম, মানে সপ্তাহে একবার তো যাওয়া হতোই, বাট এবার অনেকদিন যাওয়া হয়নি, অনেকদিন পর আজকে যাচ্ছি। তো দুই প্যাকেট ভর্তি সবকিছু নিয়ে নিলাম। আর এখন রিক্সা করে যাচ্ছি আমরা সুন্দর একটা জায়গায়। আজকে সকাল থেকে ওয়েদারটা খুবই সুন্দর, আর আমার এই সুন্দর ড্রেসটার শুট আছে আজকে, সেজন্য আমি এখানে চলে আসলাম। আজকে আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এটা কিন্তু পুরাটাই সিল্কের, খুবই সফট আর কমফোর্টেবল। কালারটাও খুবই সুন্দর, আর হাতাতে সুন্দর করে লেস ওয়ার্ক করা। হাতার এই সুন্দর লেস ওয়ার্কের জন্য হাতাটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। আর পুরা ড্রেসটাই একদম সফট সিল্কের। আমার মতো হিজাবি যারা আছো তারা চাইলে বোরখা গাউনের মতো পরতে পারবা, নন হিজাবিরা নর্মাল গাউনের মতো পরতে পারবা এই ড্রেসটা। এটা তোমরা পেয়ে যাচ্ছ dress by Nishu Facebook page থেকে, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এই জায়গাতে আমার সুন্দর ড্রেসটার কিছু ভিডিও করলাম, ছবি ক্লিক করলাম, আর এখন আবারও যাচ্ছি। সুন্দর ওয়েদারে উড়তে উড়তে প্রায় দশ মিনিটের মধ্যে চলে আসলাম আমার নানু বাড়িতে। সারা রাত বৃষ্টি হয়েছে গতকালকে, একদম কাদা কাদা হয়ে গেছে রাস্তা। আর এই বৃষ্টির কারণে এত সুন্দর ওয়েদার আজকে। বাসায় ঢুকতে না ঢুকতে আমার ছোট ভাই বোনরা চলে আসলো। এখন মনে হয় আমার ভাই বোনেরা তাদের দুলাভাইকে বেশি ভালোবাসে। দেখো কি ভালোবাসা নিয়ে খাওয়াই দিচ্ছে। দুলাভাই পেয়ে এখন তাদের বোনের ভালোবাসা কমে গেছে। আজকে সারাদিন তো এখানেই থাকবো, ভাই বোনদের সাথে মজা করব, ঘুরে বেড়াবো এলাকায়। এই যে জানালার পাশে ছোট ছোট গাছ, এগুলো সব আমার মামাতো বোন লাগাইছে। মগ গ্লাস যা পাইছে তার মধ্যে গাছ লাগায় রাখছে। আর ও আমার কাছে এসে বলতেছে, আপু তোমার হাত দাও, তোমার হাতে ট্যাটু করে দেই, মানে স্টিকার লাগাই দিবে আর কি। আর আমিও হাতটা ছেড়ে দিলাম, বললাম যা ইচ্ছা করো, কোনো সমস্যা নাই। আর এদিকে সে তার এক্সপেরিমেন্ট চালাচ্ছে। অবশ্য স্টিকারটা দেখতে বেশ ভালোই লাগতেছে, রোজ স্টিকার দিয়ে দিছে হাতের মধ্যে। এগুলো করতে করতে দুপুর হয়ে গেছে। আর এদিকে আমার নানি আমাদের জন্য এত এত রান্না বান্না করে রেডি করে রাখছে। গরুর মাংস, মুরগির মাংস, ভাজি, ভর্তা সবকিছু করছে। খাবার দেখে তো আমার ভাই তাড়াতাড়ি হাতটা ধুয়ে দৌড় দিল। সে তার দুলাভাইয়ের সাথে বসে বসে আজকে দুপুরে লাঞ্চ করবে। মানে দুলাভাইকে পেলে ওরা আর কিছু লাগে না, সবসময় দুলাভাইয়ের সাথে সাথেই থাকে। ওরা দুইজন মিলে তো মজা করেই খাচ্ছে। আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ সেরে নিলাম। আর দই মিষ্টি বাটিতে করে ঘরে নিয়ে এসে খেলাম। আর খাওয়ার পরে রেস্ট করতে করতে ভাবলাম সবাই মিলে আজকে একটু লুডো খেলি, ছয় জনে খেলতেছি। একটু পরে আমার বোন চলে আসলো আমার ননদের কাছে মেহেদি দিতে। আমার ননদিনী আবার অনেক সুন্দর মেহেদি দিতে পারে, আর সে এখন আমার কাজিনকে মেহেদি দিয়ে দিচ্ছে। দুজনের ধৈর্য দেখে আমি জাস্ট অবাক হচ্ছি, ডিজাইন দেখে দেখে মেহেদি দিচ্ছে।
আর তারপর বিকালের দিকে আমার বায়না কিছু খাওয়ার। নানি বললো ফ্রিজে আমরা আছে, আর আমারও তো আমরা অনেক পছন্দ, তাই বের করে নিয়ে চলে আসলাম। আম্মুকে বললাম আমরা মাখায় দিতে। আম্মু দেখো হাতে কি সুন্দর করে দুই হাত ভরে মেহেদি দিছে। টক ফলগুলোর মধ্যে আমরাও আমার অনেক পছন্দের, কিন্তু খালি খালি ভাল লাগে না, আমরা মাখিয়ে খেতে বেশি ভাল লাগে। বিট লবণ, কাঁচা মরিচ, কাসুন্দি সবকিছু দিয়ে আম্মু সুন্দরভাবে মাখিয়ে দিবে। মাখানো দেখেই তো মুখের মধ্যে একদম পানি চলে আসতেছে আমার। এটা দেখে কার কার খেতে ইচ্ছা করতেছে বলো তো? যাই হোক, এদিকে খেতে খেতে দেখি আমার মামাতো বোন চলে গেছে চারির উপরে। আমার নানু বাড়ির পেছনের এই ডোবাটা আগে অনেক পরিষ্কার ছিল, এখন তো একদম কালো পানি, মানে ড্রেন হয়ে গেছে এটা। আগে যখন এই জলাশয়টা পরিষ্কার ছিল তখন এই চারিতে করে আমার নানা মাছ মারতো, এখন তো পুরাই পচা নর্দমা হয়ে গেছে এটা। আর এর মধ্যেও আমার মামাতো ভাই বোন ঘুরে বেড়ায়। আমি ওদেরকে বললাম তাড়াতাড়ি উঠে আসতে, আমরা একটু বাইরে ঘুরতে যাব। ওকে তুলে আনার জন্য হাত বাড়িয়ে দিলাম, বাট ধরলোই না। পরে আমার বোনের দিকে হাত বাড়িয়ে দিলাম, ও দেখি আমার হাত ধরে ওখানে ঢং করতেছে। মানে এসব কাজে ওদেরকে হেল্প করতে হবে না, ওরা নিজেরাই এক্সপার্ট, একাই উঠে আসতে পারবে। তো ওখান থেকে উঠে আমরা সবাই মিলে চলে আসলাম পাশের বাড়িতে। এখানে আগে অনেক মাছ পালতো, এই পুরা হাউসের মধ্যে মাছ ছিল। আর এই উপরে ওই গ্লাসের জায়গাটাতে মাছ পালতো আগে। মাছ পালার কথা শুনে এখানে আসছিলাম অ্যাকোরিয়ামের জন্য মাছ নিতে, বাট এখন তারা আর মাছ পালে না। এদিকে বাইরে বের হতে আমার ভাই বোনদের আবদার, তারা তাদের দুলাভাইয়ের বাইকে করে একটু ঘুরবে। আমিও বললাম যাও ওদেরকে একটু ঘুরাই নিয়ে আসো সামনে থেকে। এক বাইকের মধ্যে তিনজন বসে পড়ছে, ওরা ছোট ছোট তাই এঁটে গেল ভালোই। আমি বাইকের পেছনে বসলে তো আর কোনো জায়গাই থাকে না। ছোটবেলা আমারও এরকম বাইকে ঘোরার উপর অনেক নেশা ছিল। আব্বুকে বলতাম বাইকে করে ঘুরাই নিয়ে আসো আমাকে। ওদের এই বাইকে চড়ার আগ্রহ দেখে আমার তো আমার ছোটবেলার কথা মনে পড়তেছে। ওদের ভাইয়া ওদেরকে একটু সামনে থেকে ঘুরাই নিয়ে আসলো, আর তারপর আমরা সবাই মিলে চলে আসলাম বিলে। সন্ধ্যার আগ দিয়ে ঘাট পাড়ে একটু বসে থাকবো, সময় কাটাবো। ওরা তিনজন মিলে উপর হয়ে যে কি দেখতেছে আল্লাহ ভালো জানে এখানে। যাই হোক, সন্ধ্যার সময়টা আমি এই ঘাট পাড়ে বসে বসেই কাটালাম। আর আজকে সারাদিন প্রচুর মজা করছি, মনটা এখন খুবই ভালো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।